অধ্যায় ১, জান্নাতের বর্ণনা। আছে কি কোনো জান্নাতের পাগল ব্যক্তি? ওসামা ইবনু জাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের আলোচনায় বলতে শুনেছি। তিনি বলেছিলেন, জান্নাতের জন্য কোমর বেঁধে কর্মসম্পাদনকারী কেউ কি আছে? জান্নাত এবং কাবার রবের শপথ করে বলছি, জান্নাতের পুষ্পরাজি সুঘ্রাণ ছড়াবে, সেখানে থাকবে বহমান স্রোতশ্রেণী, পরমা রূপসী চির অমর স্ত্রী, চিরস্থায়ী বাসস্থান, সবুজ শ্যামলিময় নিয়ামতে ভরপুর। ২। ওসামা ইবনু জাইদ রদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের জন্য কোমর বেঁধে কর্মসম্পাদনকারী কেউ কি আছে? জান্নাতের বিকল্প বা সমতুল্য কিছু নেই। কাবার রবের শপথ করে বলছি, জান্নাত এত সুন্দর, এত সুন্দর যে তার আলো ঝলমল করে বিচ্ছুরিত হতে থাকবে, পুষ্পরাজি সুঘ্রাণ ছড়াতে থাকবে চারদিক। সেখানে থাকবে সুউচ্চ অট্টালিকাসমূহ, বহমান স্রোতশ্রেণী, সুমিষ্ট ফলের প্রাচুর্য, অলঙ্কারে সজ্জিতা পরমা রূপসী স্ত্রী, চিরস্থায়ী বাসস্থান, সবুজ শ্যামলিময় নিয়ামতে ভরপুর হবে, গগনচুম্বী নিরাপদ ও মনোরম বাড়িঘর থাকবে। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা এই জান্নাতের জন্য কোমর বাঁধলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা বরং ইনশাআল্লাহ, অর্থাৎ আল্লাহ যদি চান বলো। অতপর সকলেই ইনশাআল্লাহ বললেন। ওপারের সুখগুলো। সাহল ইবনু সাদ আস-সাদি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মজলিসে উপস্থিত ছিলাম। সে মজলিসে তিনি জান্নাতের বিভিন্ন নিয়ামহর কথা আলোচনা করলেন। সবশেষে তিনি বললেন, জান্নাতে এমন নিয়ামত অর্থাৎ সুখ সামগ্রী বিদ্যমান রয়েছে যা কোনো চক্ষু দর্শন করেনি, কোনো কান শ্রবণ করেনি এবং কোনো অন্তঃকরণ কখনো তা ধারণার উদ্রেকও হয়নি। তারপর তিনি এ আয়াত পাঠ করলেন, তাদের পার্শ্বশয্যা থেকে পৃথক থাকে, তারা তাদের রবকে ডাকে ভয়ে ও আশায়, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা দান করে। কেউ জানে না তার কৃতকর্মের বিনিময়স্বরূপ তার জন্য নয়নপ্রীতিকর কি পুরস্কার লুকিয়ে রাখা হয়েছে। বর্ণনাকারী বলেন, এই বিষয়টি আমি মুহাম্মদ ইবনু কাব আল কুরদিকে বললে তিনি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আবু হাজিম কি তোমাকে এই হাদিসটি শুনিয়েছেন? আমি বললাম, হ্যাঁ, তাদের মাঝে অনেক বিচক্ষণ লোক রয়েছে। তারা আল্লাহ তাআলার জন্য তাদের আমল গোপন করেছে, আল্লাহ তাদের জন্য তাদের পুরস্কার গোপন করেছেন।
তারা যেদিন তাদের রবের নিকট পৌঁছবে সেদিন তাদের চক্ষুদয় শীতল হবে, জান্নাতের বিভিন্ন সুখে তাদের বুক ভরে যাবে। ওপারের নিয়ামাহ। ৪. আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কখনো কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তঃকরণ কখনো কল্পনাও করেনি। এই কথাটি অনুরূপ আল কোরআনেও উল্লেখ রয়েছে। কেউ জানে না তাদের জন্য নয়ন মুগ্ধকর কি লুকিয়ে রাখা হয়েছে তাদের কৃতকর্মের প্রতিদান স্বরূপ। অন্য বর্ণনায় আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন বস্তু তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু কখনো দেখেনি, কোনো কর্ণ কখনো শোনেনি এবং কোনো অন্তঃকরণ যা কখনো চিন্তাও করেনি। এসব নিয়ামাহ আমি জমা রেখে দিয়েছি। তবে আল্লাহ তোমাদেরকে যা অবগত করিয়েছেন তা অবগত হয়েছেন। নবীজির বর্ণনায় জান্নাত। ৫. আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলাল্লাহ, কোন কোন জিনিসের মাধ্যমে জান্নাতকে নির্মাণ করা হয়েছে? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতকে স্বর্ণরৌপ্যের ইট দিয়ে নির্মাণ করা হয়েছে। একটি রূপার ইট তারপর একটি স্বর্ণের ইট দিয়ে গাঁথা হয়েছে। আর সুগন্ধিযুক্ত মৃগনাভি এবং মণি মুক্তার কঙ্কর সমূহ দ্বারা প্রলেপ দেওয়া হয়েছে। যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে অত্যন্ত সুখে জীবনযাপন করবে। কোনো প্রকার দুঃখ, কষ্ট ও অভাব অনটন তাকে স্পর্শ করবে না। সেখানে সে অনন্তকাল বাস করবে, কখনো মৃত্যুবরণ করবে না। জান্নাতের পরনের পোশাক কখনো পুরাতন হবে না, তাদের যৌবনকাল কোনো কালেও শেষ হবে না, সে অনন্ত যৌবনা হবে। জান্নাতের প্রাঙ্গণে মাটির বিবরণ। ৬. আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মাটি জাফরান ও ওয়ারাসের হবে। ৭. জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, জান্নাতের প্রাঙ্গণ সমতল হবে, সজ্জিত হবে দাগবিহীন চাদরের ন্যায়, চারদিক ঝকঝক করতে থাকবে। জান্নাতীরা এমন প্রাঙ্গণ দেখলে মন খুশিতে পাগল পাড়া হয়ে যাবে। ওপারেতে সর্বসুখ।
৮. আল্লাহ তাআলার বাণী, সেদিন দয়াময় রবের কাছে মুত্তাকিনদেরকে অতিথিরূপে সমবেত করব। আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ আয়াত সম্পর্কে জিজ্ঞেস করে বললাম, ইয়া রাসূলাল্লাহ, তাদের সকলকে কি পায়দল হেঁটে সমবেত করা হবে? জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তারা কবর থেকে উত্থিত হবে, তাদেরকে শুভ্র উট দিয়ে অভিবাদন জানানো হবে। তাদেরকে শুভ্র উটের উপর আরোহণ করিয়ে সমবেত করা হবে। উটের অনেকগুলো ডানা থাকবে, ডানাগুলো হবে স্বর্ণের, সেগুলোর পায়ের নল থেকে আলো ঝলমল করে বিচ্ছুরিত হবে। তার প্রতি কদমের দূরত্ব হবে দৃষ্টিসীমার শেষ পরিধি পর্যন্ত। তাদেরকে জান্নাতের দরজায় নিয়ে যাওয়া হবে। সেখানে সিদরাতুল মুনতাহা তার গোড়া থেকে দুটি ঝর্ণা প্রবাহিত হবে। যখন তারা দুটির একটি থেকে পান করবে, তাদের চেহারায় স্বাচ্ছন্দ্যের সজীবতা প্রকাশ পাবে। অপরটি থেকে যখন অজু করবে, তখন তাদের কেশগুচ্ছ কখনও এলোমেলো হবে না। অতঃপর তারা দরজা খোলার জন্য কড়া নাড়বে। হে আলী, যদি তুমি কড়া নাড়ার শব্দ শুনতে, প্রত্যেক হুরের নিকট সংবাদ পৌঁছবে যে তার স্বামী এসে পড়েছে। তার সাথে সাক্ষাতের জন্য দ্রুত প্রবণতা ও আনন্দ লুকিয়ে রাখবে। হুর স্ত্রী সে তার দায়িত্বে নিয়োজিত খাদেমদেরকে তার স্বামীর জন্য দরজা খুলে দেওয়ার জন্য পাঠাবে। যদি আল্লাহ তাআলা তার সাথে তার পরিচয় না করিয়ে দেন, তবে সে অবশ্যই তার আলো ও জ্যোতি দেখে তার সামনেই সিজদায় লুটে পড়বে। সে বলবে, আমি আপনার সেবক, আমাকে আপনার সেবার জন্য নিয়োজিত করা হয়েছে। খাদেম জান্নাতি ব্যক্তিকে হুরের কাছে নিয়ে যাওয়ার জন্য চলতে থাকবে, সেও তার পদচিহ্ন অনুসরণ করে তার পিছে পিছে চলতে থাকবে। ওইদিকে জান্নাতি ব্যক্তির জন্য হুর রমণী পথ পানে তাকিয়ে থাকবে। হুর রমণীর কাছাকাছি চলে আসলে সে তাঁবু থেকে বের হবে এবং তাকে ধরে আলিঙ্গন করবে আর বলতে থাকবে, তুমি আমার ভালোবাসা, তুমি আমার প্রেম, তুমি আমার মনের মানুষ, আমি তোমার ভালোবাসা, আমি চিরসন্তুষ্ট, আমি কখনো অসন্তুষ্ট হব না, আমি তো তোমার আনন্দ উল্লাসের জন্যই, আমার আর দুঃখ কষ্ট নেই, আমি চিরদিনের জন্য, আমার আমার প্রস্থান নেই। অতঃপর একটি ঘরে প্রবেশ করবে যার ভিত্তি থেকে ছাদ পর্যন্ত 1,00,000 গজ দূরত্ব হবে এবং তার নির্মাণ মণিমুক্তার পাথর দ্বারা হবে। তার রাস্তা হবে তিন বর্ণের, রক্তিম বর্ণের, সবুজ শ্যামল ও স্বর্ণ বা হলুদে বর্ণের।
সেখানকার রাস্তাগুলো একটি অপরটির সাথে সাদৃশ্যপূর্ণ থাকবে না। জান্নাতি ব্যক্তি বিছানার নিকট আসবে, তাতে শয্যার ওপর শয্যা থাকবে। এভাবে ৭০টি শয্যা থাকবে এবং ৭০ জন হুরও থাকবে। প্রত্যেক স্ত্রীর পরনে ৭০ জোড়া কাপড় থাকবে। জোড়া কাপড়সমূহের ভিতর দিয়েও উভয় তায়ের নলার মগজ দেখা যাবে। জান্নাতি ব্যক্তি হুর রমণীর সাথে রোমান্স করতে থাকবে। তাদের তলদেশ দিয়ে দুর্গন্ধহীন পঙ্কিলতামুক্ত স্বচ্ছ নির্ঝরণীসমূহ প্রবাহিত হতে থাকবে। তাতে রয়েছে পরিশোধিত মধুর নহরসমূহ, যা মধুমক্ষিকার পেট থেকে নির্গত নয়। সেখানে পানকারীদের জন্য সুস্বাদু শরাবের নহরসমূহ রয়েছে, যা মানুষদের পা দিয়ে নিংৃত নয়। তাতে আরও থাকবে নির্মল দুধের নহর, যার স্বাদ অপরিবর্তনীয়, যা গৃহপালিত পশুর পেট থেকে নিষ্কাশিত নয়, বরং সবগুলোই জান্নাত থেকে সৃষ্টি করা হবে। যখন জান্নাতীরা খাবার ইচ্ছা জাগবে, তখন একটি সাদা পাখি উড়ে চলে আসবে। তারা তার যে পার্শ্বসমূহ থেকে যত ইচ্ছা আহার করবে। অতঃপর সেটি উড়ে যে আবার আসবে, তখন তাদের কাছে বিভিন্ন রকম ফলমূলসমূহ থাকবে। জান্নাতীরা যখন কোনো ফল আহার করার ইচ্ছা করবে, তখন ফলগুলো হাতের মুঠোয় এসে যাবে। তারা সেখান থেকে মনপুতভাবে শুয়ে বসে যেভাবেই ইচ্ছা সেভাবেই সেই ফলগুলোকে আহার করতে পারবে। এটাই হলো রাবে কারিমের ওয়াদার প্রমাণ। উভয় উদ্যানের ফল তাদের নিকট ঝুলবে। সংরক্ষিত মতিসাদৃশ সেবকগণ তাদের সেবায় ঘোরাফেরা করবে। এই সব সেবকগণ জান্নাতীদের বিভিন্ন খিদমতে লিপ্ত থাকবে। এই সব সুখগুলোর মাধ্যমে জান্নাতীরা এপারের দুঃখগুলো ভুলে যাবে। সেই সুখ থাকবে জনম জনম। ৯. আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, দুনিয়াতে যারা মহান রবকে ভয় করত, আখিরাতে তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। তারা জান্নাতের প্রথম দরজার নিকটে পৌঁছে সেখানে একটি বৃক্ষ দেখতে পাবে, যার তলদেশ দিয়ে দুটি ঝর্ণা বয়ে চলেছে। তারা দুটির একটির দিকে যাবে, যেন তাদেরকে এর প্রতি আদেশ করা হয়েছে। জান্নাতীরা সেখান থেকে পান করবে, যা তাদের অভ্যন্তরীণ অপরিচ্ছন্নতা, সব ধরনের ভয়, কষ্ট অপসারিত করে দিবে।
অতঃপর তারা অপরটির দিকে গিয়ে পরিশুদ্ধ হবে, ফলে স্বাচ্ছন্দ্যের সজীবতা তাদেরকে ঘিরে নিবে। এতে তাদের ত্বক কখনও পরিবর্তিত হবে না, চুলগুলো কখনও এলোমেলো হবে না, মনে হবে যেন তেল দ্বারা চুলে তৈলাক্ত করা হয়েছে। সে সময় নিজেদেরকে অনেক সুখী মনে হবে। অতঃপর তারা জান্নাতের রক্ষীদের নিকট পৌঁছলে তারা তাদেরকে এই বলে অভ্যর্থনা জানিয়ে বলতে থাকবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে থাকো, অতঃপর সদা সর্বদা বসবাসের জন্যে তোমরা জান্নাতে প্রবেশ করো।
জান্নাতীরা জান্নাতে প্রবেশকালে তাদের চারদিকে চিরকিশোরেরা ঘোরাফেরা করবে, যেভাবে দুনিয়াতে কিশোরেরা অন্তরঙ্গ প্রিয়দের কাছে ঘোরাফেরা করে থাকে। কিশোর কিশোরীরা মনের আনন্দে বলতে থাকবে, আল্লাহ তাআলা তোমার জন্য যেসব সম্মান প্রস্তুত করে রেখেছেন তার জন্য তুমি সুসংবাদ গ্রহণ করো। অতপর সেসব কিশোরদের থেকে একজন তার আনতলোচনায় স্ত্রী হুরের নিকট যেয়ে বলবে, এক ব্যক্তি এসেছে যাকে দুনিয়াতে ইনামে ডাকা হতো। সে বলবে, তুমি কি তাকে নিজ চোখে দেখেছ? সে বলবে, আমি নিজ চোখে দেখেছি, এই তো সে আমার পদাঙ্ক অনুসরণ করে আসছে। তাদের একজন আনন্দে লুকিয়ে দরজার চৌকাঠে এসে দাঁড়াবে, অতপর মাথা নিচু করে তার অর্থাৎ হুর রমণী স্ত্রীদের দিকে তাকাবে। সেখানে থাকবে সংরক্ষিত পানপাত্র এবং সারি সারি গালিচা ও বিস্তৃত বিছানো কার্পেট। সেই ঐসব নিয়ামাগুলো লক্ষ্য করতে থাকবে ও হেলান দিয়ে বসে বলবে, আল্লাহর শকর যিনি আমাদেরকে এই পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আমরা কখনো পথ পেতাম না যদি আল্লাহ আমাদেরকে পথ প্রদর্শন না করতেন। জান্নাতীদেরকে ডেকে ডেকে বলা হবে, তোমরা এখানে সুখের সাথে জীবনযাপন করবে, তোমাদের এই সুখ জনম জনম থাকবে, তোমরা কখনো মৃত্যুবরণ করবে না, তোমরা এখানেই বসবাস করবে, কখনো প্রস্থান করবে না, তোমরা এখানে সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না, তোমরা সুখী হবে, কখনো দুঃখী হবে না। আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু বলেছেন, জান্নাতীদেরকে ডেকে বলা হবে, তোমরা এখানে সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না, তোমরা এখানে অনেক সুখে থাকবে, তোমরা সর্বদা পরিতৃপ্ত থাকবে, কখনো ক্ষুধার্ত হবে না, তোমরা চিরযৌবনা হয়ে বসবাস করবে, কখনো বয়োবৃদ্ধ হবে না, তোমাদের কেশগুচ্ছ কখনো এলোমেলো হবে না, সবসময় সিথি করা থাকবে, তোমাদের শরীরের অবকাঠামো সর্বদা সুন্দর থাকবে, কখনো চামড়াগুলোও পরিবর্তন হবে না, তোমরা সারা জীবন সুখে থাকবে, কখনো দুঃখ তোমাদের স্পর্শ করবে না। জান্নাতে কোনো দুঃখ নেই। আবু বকর রহিমাহুল্লাহ জান্নাতীদের ব্যাপারে বলেন, হে জান্নাতের অধিবাসীগণ, তোমরা সর্বদা সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না, পূর্ণ যৌবনের অধিকারী হবে, কখনো বয়োবৃদ্ধ হবে না, তোমরা সর্বদা জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না, তোমরা সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, কখনো কষ্ট অনুভব করবে না। আর এটি হলো আল্লাহর এই বাণীর মর্ম, যেখানে মহান রব বলেছেন, এটি জান্নাত, তোমরা এর উত্তরাধিকারী হলে তোমাদের কর্মের প্রতিদানে। জান্নাতে কোনো কষ্ট নেই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে জান্নাতে, সে সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, দুঃখ কষ্ট ও অভাব অনটন তাকে স্পর্শ করবে না। জান্নাতে অনেক আরামে জীবনযাপন করবে, কখনো মৃত্যুবরণ করবে না, পরনের পোশাকও পুরাতন হবে না, যৌবন কালও কখনো শেষ হবে না, অর্থাৎ সে হবে অনন্ত যৌবনা। ইবনে ওমর রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত সম্পর্কে জিজ্ঞাসা করা হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে জান্নাতে প্রবেশ করবে সে সেখানে সুখ স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করবে, মৃত্যুবরণ করবে না, সেখানে কোনো দুঃখ কষ্ট ও অভাব অনটন তাকে স্পর্শ করবে না।
তার পরনের কাপড়ও ময়লা হবে না আর তার যৌবনকালও শেষ হবে না, অর্থাৎ সেই হবে অনন্ত যৌবনা। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, জান্নাতকে কোন বস্তু দ্বারা নির্মাণ করা হয়েছে? জবাতে তিনি বললেন, সোনা রূপার ইটের গাঁথনি দিয়ে জান্নাতকে নির্মাণ করা হয়েছে। রূপার ইট, তারপর একটি সোনার ইট, এভাবে গাঁথা হয়েছে। এর গাঁথনির উপকরণ হল সুগন্ধিযুক্ত মৃগনাভি আর কঙ্করসমূহ মণিমুক্তার, আর মাটি হল জাফরানের। আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো আহ্বানকারী জান্নাতি লোকদেরকে আহ্বান করে বলবে, এখানে সর্বদা তোমরা সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। তোমরা স্থায়ী জীবন লাভ করবে, কখনো তোমরা মরবে না। তোমরা যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না। তোমরা সর্বদা সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, কখনো আর তোমরা কষ্টক্লেশে পতিত হবে না। এটি মহান মহিম আল্লাহর বাণী। আর তাদেরকে সম্বোধন করে বলা হবে, তোমরা যে আমল করতে তারই বিনিময়ে তোমাদেরকে এ জান্নাতের উত্তরাধিকারী করা হয়েছে। সূরা আরাফের ৪৩ নং আয়াতের ব্যাখ্যা। জান্নাতীদের রূপ লাবণ্য। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শপথ ওই সত্তার যিনি কিতাব অবতীর্ণ করেছেন, তার শপথ করে বলছি, জান্নাতবাসীদের রূপ লাবণ্য কোনোদিন কম হবে না। জান্নাতবাসীদের রূপ লাবণ্য বৃদ্ধি পেতে থাকবে। দুনিয়াতে যেভাবে মানুষের দেহে কদর্যতা ও বার্ধক্যতা বৃদ্ধি পেতে থাকে।
জান্নাতীদের বৈশিষ্ট্য। ১৬। সাবিদ আল বুনানি রাহিমাহুল্লাহ বলেছেন, জান্নাতবাসীদেরকে কিছু বিশেষ বৈশিষ্ট্য দেয়া হবে। যদি এসব বৈশিষ্ট্য দেয়া না হতো তবে তারা জান্নাত থেকে উপকৃত হতে পারত না। সেসব বৈশিষ্ট্য হল, তারা সেখানে চিরযুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না, পরিতৃপ্ত থাকবে, কখনো ক্ষুধার্ত হবে না, কাপড় পরিহিত থাকবে, কখনো বিবস্ত্র হবে না, সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, তাদের মধ্যে কোনো মতভেদ থাকবে না, পরস্পর হিংসা বিদ্বেষও থাকবে না। তাদের সকলের অন্তর এক অন্তরের ন্যায় হবে। তারা সকাল সন্ধ্যায় আল্লাহ তাসবিহ পাঠ করতে থাকবে। ১৭। মুআদ ইবনু জাবাল রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশের সময় তাদের শরীরে লোম থাকবে না, দাড়ি গোঁফও থাকবে না এবং চোখে সুরমা লাগানো থাকবে। তারা হবে ৩০ অথবা ৩৩ বছরের যুবক। আদম আলাইহিসসালামের ন্যায় দৈর্ঘ্য হবে, আর তার দৈর্ঘ্য ছিল ৬০ গজ, প্রস্থে ৭ গজ। ২। জান্নাতীদের বিবরণ। ১৯। আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে তাদের মুখমণ্ডল হবে পূর্ণিমা রাতের চাঁদের ন্যায় উজ্জ্বল। অতঃপর যে দলটি তাদের অনুগামী হবে তাদের মুখমণ্ডল আকাশের সর্বাধিক সুন্দরতম দীপ্তিমান উজ্জ্বল তারকার ন্যায় হবে।
২০। মুহাম্মদ রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা গর্ব প্রকাশ করে বলল, জান্নাতে পুরুষ অধিক হবে না মহিলা? এ কথা শ্রবণে আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু বললেন, আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেননি, যে দলটি জান্নাতে প্রথমে প্রবেশ করবে তাদের মুখাবয়ব পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। তাদের পর যারা জান্নাতে যাবে তাদের চেহারা হবে ঊর্ধ্বাকাশের আলোকিত নক্ষত্রের মতো। তাদের প্রত্যেকের জন্যই থাকবে দুজন সহধর্মিণী। গোশতের এপাশ হতে তাদের পায়ের নলার মগজ দৃশ্য হবে। জান্নাতের মাঝে কেউ আর অবিবাহিত থাকবে না। ২১। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কম বয়সী হোক বা বেশি বয়সী, যে মৃত্যুবরণ করে জান্নাতে প্রবেশ করবে তাদেরকে জান্নাতে ৩৩ বছর যৌবনের দিকে ফিরিয়ে নেওয়া হবে, কখনো এর চেয়ে বেশি বয়স আর বৃদ্ধি পাবে না। ঠিক জাহান্নামীদের বয়সও অনুরূপ হবে। জান্নাতের স্তর। ২২। উবাদা ইবনু সামিত রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে ১০০টি স্তর রয়েছে, প্রতি দুস্তরের মাঝখানে ১০০ বছরের ব্যবধান রয়েছে। আর ফিরদৌস হচ্ছে সবচেয়ে উঁচু স্তরের জান্নাত। সেখান থেকে জান্নাতের ৪টি ঝর্ণা প্রবাহিত হয়েছে, আর এর উপরই আল্লাহ তাআলার আরশ স্থাপিত। সুতরাং তোমরা আল্লাহ তাআলার নিকট প্রার্থনা সময়ে জান্নাতুল ফিরদাউসের প্রার্থনা করবে। ২৬। ফুজাইল ইবনু ইয়াদ রহিমাহুল্লাহ বলেন, তোমরা কি জানো জান্নাতকে কেন সুসজ্জিত ও সুন্দরতম করা হয়েছে? কেননা তার ছাদের উপর সকল সৃষ্টিজগতের রবের আরশ। ২৪। ইবনু আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, জান্নাতবাসীগণ যখন জান্নাতে বসবাস করবে, রবের আরশের নূরে তাদের বাসস্থানের ছাদ ঝলমল করবে। জান্নাতীদের নূর চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়তে থাকবে।